স্বাস্থ্য দপ্তর ও পুলিশকে ঘুমে রেখে নির্দ্বিধায় চলছে ভ্রূণ হত্যা। লোকচক্ষুর অন্তরালে প্রতিদিন সংঘটিত হচ্ছে জঘন্য অপরাধ, তাও আবার রাজ্যের একটি সরকারি হাসপাতালে। দক্ষিণ জেলার রাজনগর বিধানসভা কেন্দ্রের নিহারনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক রবিশঙ্কর দত্ত। অভিযোগ, সেই চিকিৎসকের নির্দেশেই নাকি হাসপাতাল চত্বরে নিয়মিত চলছে ভ্রূণ হত্যা। তথ্য বলছে, ভ্রূণ হত্যার ক্ষেত্রে রবিশঙ্কর দত্তের রেটও ধার্য হয়ে আছে। বিবাহিত মহিলাদের গর্ভপাতের জন্য চিকিৎসক রবিশঙ্কর দত্ত নাকি নিয়ে থাকেন 15 থেকে 20 হাজার টাকা। অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে গর্ভপাতের রেট 40 থেকে 50 হাজার টাকা। দর্শক বন্ধু, আপনারা দেখুন নিহারনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভেতর থেকে গোপন ক্যামেরার লেন্স বন্দি করা সেই এক্সক্লুসিভ ভিডিও। আমাদের স্ক্রিনে থাকা ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে হাসপাতালের রুমের ভেতরে থাকা একটি বেড, তার পাশেই ডাস্টবিন এবং ডাস্টবিনের মধ্যে একটি ভ্রূণ। চিকিৎসক রবিশঙ্কর দত্ত কি বলতে পারবেন, আমাদের স্ক্রিনে ভেসে যে ছবিটি উঠেছে নিহারনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নয়? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় রইল JM 24 news. আমাদের সচল ছবিতে এটা স্পষ্ট যে ভ্রূণ হত্যা চলছে, সংঘটিত হচ্ছে জঘন্য অপরাধ। এই অপরাধের কুশীলবরা কারা? চিকিৎসক রবিশঙ্কর দত্ত নাকি অন্য কেউ? আমরা JM 24 নিউজের আপনাদের শোনাবো চিকিৎসক রবিশঙ্কর দত্ত আমাদের প্রতিনিধিকে ঠিক কি বলেছেন।
ওই একটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এবং ভিডিও ফুটেজ, কিছু ছবি পাইছিলাম কালকে রাত্রেই। এটা ইয়ে করছিল, অভিযোগ করতেছিল যে অ্যাকচুয়ালি আপনি ইলিগেল ভাবে গর্ভপাত করান হসপিটালের মধ্যে আর কি।
তো বিষয়টা নিয়ে আসলে ওইটা কি আপনি পারেন?
আপনার এই খবর কে দিছে?
না, কে দিছে বলতে আমার কাছে সোর্স মাধ্যমে আইছে, ছবি, ভিডিও সবকিছুই আইছে। তো এর জন্য আসলে এটা ব্যাপার সম্বন্ধে একটু জানার লাগে আর কি।
না, না, এই জিনিসটা সম্পূর্ণ ভুল কথা।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা, আর এমনিতেই যতটুকু অভিযোগ করলো যে যদি বিবাহিত মহিলা হয় তাইলে আপনার 10-20 হাজার টাকার মধ্যে করান, আর যদি এমনিতেই যদি মেয়ে হয় তাহলে 40-50 হাজার টাকা। এবং পাশাপাশি সবচাইতে বড় ব্যাপার হলো 5-6 মাসের যে বাচ্চাগুলো ওইগুলোরই আপনি ইয়ে করে দিয়েছেন।
না, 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 ভুল কথা।
ছবি আছে, ছবি, সম্পূর্ণ ছবি ভিডিও আমার কাছে আইছে।
না, এমন তো কোনো হয়েছে না।
কালকের ঘটনা, কালকের ছবি আছে।
কালকে তো এমন কোনো কিছু হয়েছেই না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি নিউজ পড়তে আছি, তাহলে ওইভাবে আপনার বক্তব্য তুলে ধরুন, তাহলে সরে যায় ইনকোয়ারি করবো যাই।
আমাদের প্রতিনিধির সঙ্গে মোবাইলে কথোপকথনের সময় চিকিৎসকের কণ্ঠের স্বর ছিল খুবই নিষ্প্রভ। চিকিৎসক রবিশঙ্কর বলছেন, কালকে অর্থাৎ শুক্রবারে এরকম কোনো ঘটনা হয়নি। তাহলে কি অন্য কোনো দিন রবিশঙ্কর দত্তের চেম্বারে হয়েছিল মহিলাদের গর্ভপাত? আবারও শুনুন আপনারা।
কালকের ঘটনা, কালকের ছবি আছে।
কালকে তো এমন কোনো কিছু হয়েছেই না।
কালকের ঘটনা, কালকের ছবি আছে।
কালকে তো এমন কোনো কিছু হয়েছেই না।
কালকের ঘটনা, কালকের ছবি আছে।
কালকে তো এমন কোনো কিছু হয়েছেই না।
Bureau report, JM 24 news.